আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কবে আসছেন চাপাই থেকে?
এই রবিবারে।
রবিবারে আসছেন। কয়টা নিয়ে আসছেন?
জি, আটটা আছে ভাই।
আটটা আছে।
জি,
আচ্ছা, এটা এখন দাঁতে কয়টা? আট দাঁত হয়ে গেছে,
আট দাঁত হয়ে গেছে, বয়স পুড়ে গেছে।
বয়স ফুরিয়ে গেছে। ওজনটা আছে কত মন?
এই বারো মন,
বারো মন। দাম চাইতেছেন কত?
চার লাখ বিশ,
চার লাখ বিশ। আচ্ছা, এটা লাস্ট বাটা কত রাখতে পারবেন?
তিন লাখ বিশ হলে বেচবো।
তিন লাখ বিশ হলে বেচে নেবেন।
জি।
আচ্ছা, পরে দুই নাম্বারটা, দুই নাম্বারটা চাইতেছেন কত?
হ্যাঁ, ওটা আছে সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো চাইতেছেন।
জি,
এটা লাস্ট কত রাখতে পারবেন?
ওটা ওরকমই দাম।
এটা তিনশো বিশ।
জি,
আচ্ছা, পরে তিন নাম্বারটা,
ওটা একটু নিচে বেচবো।
এটা তিনশো বাইঙ্গা বিক্রি করবেন।
হুম, হ্যাঁ, নিচে বেচতে পারবো।
আচ্ছা, পরে চার নাম্বারটা
ওটা আড়াইশো,
আড়াইশো। পরে পাঁচ নাম্বারটা
ওরকমই আড়াইশো ষাট,
আড়াইশো ষাট। পরে ছয় নাম্বার
চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
জি
আচ্ছা, তো বড় ভাই মাশাআল্লাহ খুব বড় বড় মহিষ নিয়ে আসছেন।
জি ভাই।
যদি কেউ অনলাইনে দেখে আপনার কাছ থেকে বড় বড় মহিষ নিতে চায়, বিভিন্ন খামারি আছে বা কুরবানির জন্য অনেকে ক্রয় করে রাখে আগেই, তো এদের জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
জি জি জি, zero one seven four five zero seven one two three nine.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।